আসসালামু আলাইকুম গাইস। আজকে একটি ক্রমাগত একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে। সেটা হলো রামপাল স্কুলের মাঠ দিয়ে একটু এগোলেই একটি বাড়ি আছে, বিল্ডিং, প্রায় 3 থেকে 4 তলা। তার মধ্যে একটি পাগল ঢুকে, পাগল না কি নেশাখোর তা ঠিক বলা যাবে না, সে ঢুকে প্রায় ভিতরে অনেক তোলপাড় করছে। সে প্রথম ছাদে ছিল, ছাদে অনেক ঢিল মেরেছে সবার উপর। সবাই চেষ্টা করছে তাকে বের করার জন্য। সে যেই রুমটার মধ্যে তোলপাড় করছে তার পাশে একটি রুম আছে, সেই রুমে একটি মহিলা এবং বাচ্চা সহ সে অনেক আতঙ্কে আছে। সে কিভাবে বের হবে তা বুঝতে পারছে না। তার জন্যই আমরা ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি। এর মধ্যে কয়েকজন আহত হয়েছে, কারো পায়ে কুড়াল, পাগলটির হাতে একটি কুড়াল আছে, সেই কুড়ালটি দিয়ে বিভিন্ন মানুষকে আঘাত করছে এবং করার চেষ্টাও করেছে। সে আসার সময় একটি ইয়ে আছে, প্রাইভেট কার আছে, তার আয়না অর্থাৎ সাইড গ্লাস ওইটা ভেঙে ফেলেছে। তার পাশাপাশি অনেক ক্ষতি করেছে অনেক মানুষের। তাকে অনেক দূর করার পরে সেই বিল্ডিংয়ে যেয়ে ওঠার পর সে প্রথম ছাদে ওঠে। ছাদ থেকে নামার সময় একটি দরজা খোলা পায় দ্বিতীয় তলার সাইড এই পাশের রুমের। সে রুমে ঢুকে অনেক তোলপাড় করার পর সে ভিতরে আলমারি এবং টিভি, আবার ড্রেসিং টেবিল, যত রুমের যাবতীয় জিনিসপত্র আছে সব ভাঙচুর করছে। তার পাশাপাশি তার যে মহিলার বাড়ি, তার রুমের বিভিন্ন স্বর্ণ গহনা এবং ল্যাপটপ, টিভি সকল কিছু ভেঙে ল্যাপটপটি আর স্বর্ণ গহনাগুলো বাইরে ছুঁড়ে মারছে। এই যে দেখুন, একটি ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে যে স্বর্ণগুলোকে ছুঁড়ে মারছে জনগণের উপর, যে কেউ তার পাশে না যেতে পারে। সে তার রুমে, যে রুমে ঢুকেছে সে দরজাটি লক করে রেখেছে, তার জন্য কেউ দরজা ভেঙে ঢুকতে পারছে না। এবং তার হাতের মধ্যে একটি কুড়াল রয়েছে, কুড়ালের কারণে ভয়ে মানুষ তেমন একটা সামনে যেতে পারছে না। এই অবস্থায় চলছে ক্রমাগত অনেকক্ষণ ধরেই। আমরা গিয়ে পৌঁছে দেখি এই গ্লাসটি সেই পাগল একটি কুড়াল দিয়ে ভেঙে ফেলেছে আমরা শুনলাম। তারপরে অনেকগুলো ভিতরে জিনিসপত্র, রিমোট, টিভি রিমোট, এমনকি অনেক কিছু রয়েছিল, সেগুলো একটি মোবাইল ট্যাব, এগুলো জনগণের উপর ছুঁড়ে মারে যাতে তার পাশে কেউ না যেতে পারে। আর টাকা পয়সা তো সব ছুঁড়ে ফেলেছেই। ওই যে একটি গাছের সাথে হেলানো দেওয়া একটি মানুষ, তার পায়ের মধ্যে একটি কুড়াল দিয়ে কোপ মেরেছে এই পাগলটি। যে একটি দাঁড়িয়ে রয়েছে মানুষটি, উনি অনেকটি আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত একই অবস্থা চলছে, কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না, কারণ পাগলটি দরজা যেভাবে লাগিয়ে রেখেছে এবং তার হাতের মধ্যে একটি কুড়াল রয়েছে, তার জন্য ভয়ে কেউ যেতে পারছে না। আর এই ভয়ের কারণেই তার কি একটি সাহস পেয়ে গিয়েছে, তার জন্য তাকে কেউ কিছু বলতে পারছে না। তার নাম সুজন, সুজন নাম এই পাগলটা। পাগলটা বললে তেমন একটা পাগল নয়, তার মাথার সেন্স ঠিক আছে, সে হয়তো নেশা করে, নেশার সাথে সে একটু পাগলামি করে, কিন্তু তা সবাই গ্রামের মানুষ জানে। কিন্তু হঠাৎ সে পাগল হয়ে যায়। কিন্তু হঠাৎ তার মানসিক স্থিতি পরিবর্তন হয়ে যায়। সে অনেকের উপর হামলা চালায় এবং অনেককে আহত করে। তারপর সে এই বিল্ডিংয়ে যে ওঠে, এই বিল্ডিংয়ের যত জিনিসপত্র আছে সবকিছু ভাঙচুর করে এবং একটি ফ্যান রয়েছে, চলন্ত অবস্থায় সে ফ্যানটিকে পিটিয়ে ভেঙে ফেলে। এখন এই যে এই সামনের লোকটি, এই লোকটির পায়ের মধ্যে একটি কুড়াল দিয়ে কোপ মারার চেষ্টা করেছিল, তার হালকা কেটেছে, তেমন একটি কাটতে পারেনি, সে বেঁচে গিয়েছিল। তারপর তিনিই বললে এই পাগলটিকে দৌড় করিয়েছিল অনেকক্ষণ। তারপরে যে এই বিল্ডিং এর মধ্যে যে ওঠে পাগলটি, তারই মধ্যে এই পাগলটি একটি পাইপ ছুঁড়ে মারে স্টিলের, যার কারণে আমরা সবাই একটু দূরে যে অবস্থান নেই। এরই মধ্যে পাগলটি কুড়াল দিয়ে একটি কোপ দিতে চাইছিল এই জানলাটার গ্রিলটার মধ্যে, যাতে গ্রিলটাকে কেটে সে বের হতে পারে এই জনগণের হাত থেকে বাঁচার জন্য। যে একটি বাচ্চা ঢিল ছুঁড়ছে তার উপর, কিন্তু কাজ হচ্ছে না। সে পাল্টা জবাবে একই ঢিল আবার জনগণের উপর মারছে। আমরা ক্রমাগত ভয়ের মধ্যে আছিলাম।
ওই যে কুড়ালটি তার পড়ে যায়, কুড়ালটি সে কোপ দিতে নিয়ে কোপ দেওয়ার সময় পড়ে যায়। এখন সকল মানুষ তার উপরে হামলা চালানোর জন্য যাচ্ছে। দরজাটি ভেঙে সেই মহিলা এবং বাচ্চাকে উদ্ধার করার জন্য। এখন দেখা যাক, ওই যে কুড়ালটি নেওয়ার চেষ্টা করছিল যাতে তাকে ধরতে পারে। এখন আমরা যাচ্ছি, আমরা উপরে যাব, উপরে গিয়ে দেখব কি অবস্থা। এই পাইপটি আমাদের উপর ছুঁড়ে মেরেছিল, ওই যে ওনার হাতে যে পাইপটি দেওয়া, আর এটি একটা লোহার পাইপ। আমরা কিছুক্ষণ পরে যাচ্ছি, আমরা উপরে যেয়ে তার ফুটেজটি নেওয়ার চেষ্টা করব। এখন দেখা যাচ্ছে তার হাতের কুড়ালটি পড়ে যাওয়ায় সে তার রুমের মধ্যে যে ফ্যানটি চলন্ত অবস্থায় ছিল সেই ফ্যানের উপর আঘাত করছে। সে ফ্যানটিকে ভেঙে যাতে সে জনগণের উপর হামলা করতে পারে, কারণ জনগণ কুড়াল তার হাত থেকে কুড়ালটি পড়ে যায়, জনগণ সকল মানুষ চলে যায় তার
ল্যাপটপ পাবলিক নামতে দিবি না, কি কইছি বুঝছ? হ্যাঁ, আমি ধরে আনতাছি, একটা পাবলিক কিন্তু নামতে দিবি না।
রুমের দরজাটি ভাঙার জন্য, তাকে যাতে ধরতে পারে, কারণ সে ভয়ঙ্কর পাগল, সে সকলের উপর আঘাত করছে। রুমের বাচ্চাটি যে অনেক কান্না করছে, কিন্তু কিছু করার নেই। আপনাদের দেখাচ্ছি যে ও ফ্যানটিকে কিভাবে ভাঙছে, চলন্ত অবস্থায় ফ্যানটিকে কিভাবে ভাঙছে একটু দেখেন। ও একটি চেয়ার নেয়, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
তোর মরণ, তোর মরণ, তোর শেষ, তোর মরণ।
এই যে এখন নিবে, এখন আঘাত করছে ফ্যানের উপর। এখন যে চেয়ারটির উপরে দাঁড়িয়েছিল ও ভাঙচুর চালিয়ে যাচ্ছে। আপনাদের ফ্যানের ফুটেজটি দেখাচ্ছি। ওনার হাতে একটি চেয়ার নিয়ে সেই পাগলটি এখন চলন্ত ফ্যানের উপরে আঘাত করছে। এই চেয়ারটিকে গুঁড়ো গুঁড়ো করে ফেলে এবং একটি লোহার রড নিয়ে সেই ফ্যানটিকে আঘাত করে, তারপর ফ্যানটিকে ভেঙে ফেলে ক্রমাগত। দেখেন আপনারা কিভাবে ভাঙছে।
এখনই ভিতরে চলে যায় জনগণ। তাকে ধরে কিছুটা মারধর করে। এরই মধ্যে আমরা উপরে যেয়ে দেখাচ্ছি কিভাবে ওর কীরকম অবস্থা বা কিভাবে ধরেছে জনগণ, দেখানোর চেষ্টা করব। একটু দেরি করেন, আমি কাট আউট করছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই রুমের ফুটেজটি, যে রুমের মধ্যে সেই পাগলটি এতক্ষণ ধরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল। জনগণের কারণে আমি ভিতরে যেতে পারছি না। অনেক মানুষ ভিতরে, অনেক মানুষ এবং আমার আশেপাশে অনেক মানুষের ভিড় সেই পাগলটিকে মারার জন্য। সেই পাগলটিকে মারার জন্য জনগণ বিভিন্ন লাঠি সঙ্গে করে নিয়ে এসেছে যাতে সেই পাগলটিকে শায়েস্তা করতে পারে। কিন্তু তারই মধ্যে পুলিশ এসে পড়ে পাগলটিকে কিছু করা যায়নি। আমরা ভিতরে যেতে পারছি না অনেক মানুষের কারণে। আমরা কাট আউট করে সেই পাগলটিকে ফুটেজ আনি, যে পাগলটিকে যেভাবে বেঁধে বের করা হয়েছিল। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ যে ফুটেজটি, যে পাগলটিকে ধরার জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে জনতা, তারই মধ্যে পুলিশ এসে পড়ায় একটি মানুষ, সে দেখতেই পারছেন যে পাগলটিকে বের করে আনা হয়েছে। এখন পুলিশ এসে পড়েছে, তার জন্য জনগণ কিছু করতে পারছে না। তারপরেও পুলিশের উপরে চেষ্টা করছে তার উপর দিয়ে গিয়ে সেই মানুষটিকে মারার জন্য, পাগলটিকে। কারণ সে জনগণের অনেক ক্ষতি করেছে, তার জন্য এটা স্বাভাবিক, তাকে মারধর করার চেষ্টা করবে জনগণ। তার বিপক্ষে পুলিশ দাঁড়িয়ে আছে, তার জন্য জনগণ কিছু করতে পারছে না। আর মধ্য দিয়েও কিছু মানুষ রয়েছে যারা পুলিশের উপর দিয়ে গিয়েও মারার চেষ্টা করছে, তার মধ্যে পুলিশ আটকে দিচ্ছে। ওনারা বলতে চাচ্ছে যে এই পাগলের দ্বারা সকল মানুষ আহত এবং নিহত হয়েছে, তার জন্য এই পুলিশের সাথে সংঘর্ষ করে হলেও তার এক দুটো পা হলেও দুটো পা ভেঙে দিবে। তারই পরিপ্রেক্ষিতে পুলিশ বলছে, তাহলে আপনারাই ওনাকে মারধর করতেন, আমাদের ডাক দিলেন কেন?
তার জন্য পুলিশ কিছু বললেও তারা জনগণ মানছে না। পুলিশ তার হেডকোয়ার্টারে ফোন দেয় এবং এই ঝামেলাটি শিথিল মিছিল করার জন্য চেষ্টা করছে, কিন্তু জনগণ তা মানছে না। তার পরিপ্রেক্ষিতে তারা পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পুলিশের কারণে তারা কিছু করতে পারছে না। এখন দেখতে পাচ্ছেন যে একটি মহিলা তার হাতে করে কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছেন, যেটা হলো ল্যাপটপ এবং স্বর্ণ গহনা। যে স্বর্ণ গহনাগুলো পাগল এই জানলার গ্রিলটি দিয়ে ফেলে দিয়েছিল, সেগুলো নিয়ে যাচ্ছে। সেগুলোকে উদ্ধার করা হয়েছে, কিন্তু সকল জিনিসপত্র উদ্ধার করা হয়েছে কিনা তা সে ঠিক করে বলতে পারছে না, তা দেখা যাবে পরবর্তীতে। কিন্তু এখন এই পাগলটিকে মারার জন্য জনগণ অনেক চেষ্টা করছে, কিন্তু পারছে না পুলিশের জন্য। আমরা আবার একটু দেখি কি করা হচ্ছে বা কি করা যাবে।
জীবিত যাইব, কিন্তু প্যারালাইজ হয়ে যাইব, আর হাত পা কিছু থাকবো না, ওই জীবিত যাইব তো।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আবার সেই জায়গাটির ফুটেজ, যে জায়গার মধ্যে যে স্বর্ণ গহনাগুলো এবং একটি ল্যাপটপ, একটি ট্যাব ফেলে দিয়েছিল সেই পাগলটি। এই জায়গাটি হচ্ছে সেই জায়গা। একটি লোক বসে আছে, সে বিস্তারিত বলছে যে পাগলটি কিভাবে কি করেছিল। পাগলটি তার এই লোকটার গাড়ি, প্রাইভেট কার, একটি সাইড গ্লাস ভেঙে দেয়। তার কারণে তার অনেকটা ক্ষতি হয়ে যায়। তা সে তা শুনে সে দুপুরে না খেয়ে এই পাগলকে ধরার জন্য চেষ্টা করছে। আর ক্রমাগত এই যুদ্ধ চলাকালীন সময়েও কিছু তারা করতে পারেনি, তার জন্যে তারা অনেক আফসোস করছে, কারণ পুলিশ এসে পড়ায় তারা এই পাগলকে কোনো কিছু করতে পারেনি, কারণ পাগলটি অনেক ক্ষতি করেছে জনগণের। কারণ যে পাগলটি কাজ করেছে সেটি অনেকটাই খারাপ কাজ।
অনেক জনগণের সাথে অনেক মহিলা এবং অনেক বাচ্চারা জড়ো হয়েছে এই পাগলটির অবস্থা বা পরিণতি দেখার জন্য। এখন পাগলটিকে তারা ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে গিয়েছে, কারণ জনগণ তাকে তাদের ইনভেস্টিগেশন করতে দিচ্ছিল না। পুলিশগুলোর উপর পাল্টা হামলা চালানোর চেষ্টা করছিল পাগলটিকে বাঁচানোর জন্য এবং তারা পাগলটিকে সেভ করার জন্য তারা বিল্ডিংয়ের মধ্যে নিয়ে যায় এবং কিছু এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে তারা একটু কথাবার্তা বলে, তারপর তারা বেরিয়ে আসে। তাদের সাথে কথাবার্তা বলার পরে জনগণ কিছুটা শান্ত হয়। তারপরও তারা কিছুটা ক্ষেপা আছে। তারা চাচ্ছে পুলিশ কিছু মানবে না, তারা তার উপরে হামলা চালিয়ে পাগলটিকে মারবে। এটা স্বাভাবিক কথা, কারণ পাগলটি যে কাজ করেছে তার মরার কথা। তার কাজটি অনেকটা খারাপ হয়েছে। আমার মনে হয় না সে পাগল, তার হাবভাব দেখে মনে হলো সে নেশা করে এসেছে। এখন দেখা যাক কি হয়। তারা ক্রমাগত চেষ্টা করছে। আমি ফুটেজ নিতে পারছি না ভালো করে, কারণ জনগণ বেশি। আজকের জন্য এতটুকুই। আরও কিছু ফুটেজ রয়েছে আমার গ্যালারিতে, সেগুলোকে আমি মার্জ করে একটি সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে পাবলিশ করব। কিন্তু এখন ছাড়ার কারণ হলো আপনারা যাতে এই তথ্যটি জানতে পারেন যে পাগলটির কাহিনী আর হঠাৎ যে কাণ্ডটি ঘটে গিয়েছে, আমরা শুনতে পেরে অনেকটাই হতাহত এবং অনেকটাই কষ্টজড়িত অবস্থায় আছি। যে কাজটি করেছে পাগল সেটা ঠিক হয়নি। তারপরেও জনগণ তাকে কিছু বলতে পারেনি, তার আফসোসও রয়েছে আমাদের ভিতরে। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন সব সর্বদা, আমরাও থাকবো আপনাদের সাথে। চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে একটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন, আর চাইলে লাইক দিতে পারেন, কমেন্ট করতে মনে চাইলে করতে পারেন, কিছু বলার নেই, আপনাদের ইচ্ছা, আপনাদের চ্যানেল, আপনাদের ইচ্ছা।